রাম নারায়ণ রাম। আজকে আবার উপস্থিত হলাম ঠাকুরের একটা ঘরোয়া ভাষণ নিয়ে। শেষ অবধি শুনবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম। ঠাকুর বলছেন, এই ধ্বনি আমার হুঙ্কার, আমার ওঙ্কার, আমার নিনাদ, আমার ধ্বনির সাথে শব্দ ব্রহ্ম একাকার হয়ে গেছে। ছেচল্লিশ নম্বর ভূপেন বোস এভিনিউ, শ্যামবাজার, কলকাতা, সাতাশে অক্টোবর উনিশশো বাহাত্তর সাল। প্রকৃতি বলছেন, সৃষ্টিতত্ত্বের থেকে প্রকৃতির এই জগৎ, এই আকাশ স্বয়ং বেদ। বেদ হচ্ছে বিশ্ববিরাট, আকাশই হচ্ছে বেদ, চৈতন্য হচ্ছে বেদ। বেদের সেই আদি সুরে আকাশ বাতাস আজও ভরপুর হয়ে আছে। গ্রন্থের বেদ আলাদা, শুধু গ্রন্থ পাঠ করলেই বেদ জানা যায় না। বেদের যে ব্যাখ্যা, তার অপব্যাখ্যা হয়েছে, বেদকে অমান্য করা হয়েছে, যার ফলে সমাজে এই বিশৃঙ্খলা। সমাজ আজ এই অবস্থায় দাঁড়িয়েছে। আমরা যে এখানে এই পৃথিবীতে এসেছি, কেন এসেছি? আমাদের আগেই জানা উচিত আমরা কোথায় যাব, আমাদের গতি কী, এটা আজ আমাদের জানা নাই। মৃত্যুর পর আমাদের যে একটা স্থান থাকতে পারে, এটা এখন গল্পের কথা, স্বপ্নের কথা, কল্পনার কথা বলে মনে হয়। যাদের মৃত্যু হয়ে গেছে তাদের আর দেখা যায় না, খুঁজে পাওয়া যায় না। যারা এই পৃথিবীর বুকে এসেছেন তারাই বা কোথায় ছিলেন? তুমি যখন এসেছো তোমার সত্তা নিশ্চয়ই ছিল। তুমি তো মেশিনে যন্ত্রে তৈরি হয়ে আসোনি। জীব জগতে যারাই এসেছে হঠাৎ ধূপ করে পড়েনি, প্রত্যেকেই নিয়মের মাধ্যমেই এসেছে। তোমরা হঠাৎ শিশু বয়স থেকে যুবা বৃদ্ধ হয়ে যাওনি। দিন দিন, ক্ষণ ক্ষণ, মুহূর্ত মুহূর্ত নিয়েই আমাদের বয়সটা হয়েছে। আজ এই অবস্থায় এসেছ। যখন এখানে আসার আগে পেটের মধ্যে ছিলে তখনও বলেছ এলাম, যখন এলে তখন ছিলে, তাই বলছো আমি ছিলাম, আমি এলাম। তোমার তো কোনোটাই জানা নেই। এসেছো, আছো, এটাই জানো। যখন তুমি পেটের মধ্যে ছিলে তার আগে কোথায় ছিলে জানা নাই। পেটের মধ্যে যে ছিলে সে কথাই যখন মনে নাই, তার আগেরটা কি করে মনে থাকবে? চার পাঁচ সাত বছর বয়সের কথাই কারো কারো মনে থাকতে পারে, তার আগের সব বিস্মরণ। ভূমিষ্ঠ হবার আগে পেটে যে ছিলে তার হাজার হাজার প্রমাণ রয়েছে, তাও সম্পূর্ণ বুঝতে পারোনি, মনে প্রাণে গেঁথে নিতে পারোনি, ভাবে বুঝেছ। তবে তোমার ভাই ছেলে পিলে এদের দেখে বলতে পারছ। তাই জানা সত্ত্বেও বোঝা সত্ত্বেও মনকে ঠিক বসাতে পারছ না যে পেটে ছিলাম।
ঠিক সেই কথা সেই কথাও এখান থেকে বলতে পারছো না যে এখানে এই পৃথিবীতে যখন এসেছি তার আগেও ছিলাম, তার আগেও ছিলাম। আমি যখন আছি আমার বাবা ছিলেন, তার বাবা, তার বাবা, তার বাবাও ছিলেন। মেনে নিতেই হবে। আমাদের বয়স বাড়ছে, আমরা ক্রমশ ক্রমশ বার্ধক্যে উপনীত হচ্ছি। তারপর চিত্ত, সেই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক কোনো কাজ করছে না, কোনো ইন্দ্রিয়ই কাজ করছে না। তার কাছে আগুনও যা, জলও তাই। সে কোনো কথা বলছে না, কোনো বুঝ বা সাড়া তার থেকে পাওয়া যাচ্ছে না। এতে এত লেখাপড়া শিখল, গেল কোথায়? ব্যক্তিটা পড়ে আছে, ব্যক্তিত্বটা গেল কোথায়? সে হারালো কোথায়? এতদিন তার রক্ত, মাংস, শিরা, উপশিরা, শরীরের সব কিছু সুন্দরভাবে ছিল, সেগুলো হঠাৎ গেল কোথায়? যে ছিল সে নেই, খাঁচাটা অর্থাৎ দেহটা পড়ে আছে, সে কোথায়? তাকে তো পাওয়া যাচ্ছে না। এই প্রশ্নের মীমাংসার জন্য বহু বহু বছর অনেক বিজ্ঞানী, অনেক পণ্ডিত, বেদজ্ঞ, সাধক, মহানরা চেষ্টা করেছেন। এরপর কোথায় যায়, কি হয়, কিভাবে হয়, কি করে বুঝব? কোনো মানচিত্র নাই তো। প্রকৃতি সব কিছু যেমন বুঝিয়ে দিচ্ছেন, খাওয়া পড়া চলা ফেরা সব কিছু দেহযন্ত্রের সর্বত্র সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। সেইভাবে যদি জানিয়ে দিতেন যে এরপরে কোথায় যাব, কোন কর্মের দ্বারা সেখানে যেতে হবে, এটা জানা থাকলে সবাই সাবধান হয়ে যেত। তাহলে মনে হয় পথ অনেকটা সহজ হতো। খোঁচা দিলে যেমন রক্ত বের হয়, সেরকম যদি কোনো মিটার থাকতো যে এই কাজের এই ফল হয়, তবে না হয় সার্থকতা আসতো। এখন যা চলছে, পাপ পুণ্যের কথা, সব ভাষা ভাষা কথা। গয়ায় গিয়ে পিণ্ডি দিয়ে এলো, বাবা নাকি উদ্ধার হবে। যে সেখানে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে একজন, ঝাঁটার বাড়ি না খেলে বাপ উদ্ধার হবে না, দাও পিঠে একখানা, দাও পয়সা, দিল পয়সা, কারণ এর দরকার আছে। সেন্টিমেন্টের সুযোগ নিয়ে দিল দুঘা ঝাঁটা। তোমার দেমাক আছে কিনা, তুমি সত্যিকারের বাবাকে ভালোবাসো কিনা, এই যে ঝাঁটার বাড়ি খেলে তাতেই সেটা প্রমাণ হলো। ফল জানা থাকলে না হয় আরও ঝাঁটা খাওয়া যায়। প্রকৃতির নিয়মে প্রকৃতি সব জানালো, আর এটার বেলায় জানালো না তো, তা তো হতে পারে না। বাচ্চার জিহ্বায় মধু দেওয়ার সাথে সাথে সে সাড়া দিল, চুষতে আরম্ভ করল। কে শেখালো? মায়ের দুধ পান করতে কে তাকে শেখালো? এই স্বাদ জ্ঞান কিভাবে আসলো?
কেমন করে করছে, কে করাচ্ছে, তার উত্তর খুঁজে পাওয়া মুশকিল। শিশু ক্রমশ ক্রমশ সব ভাষা জানতে পারে, বুঝতে পারে। স্বাদ, জ্ঞান, বিচার, বুদ্ধি সবই ক্রমশ শিখতে শিখতে, জানতে জানতে, বুঝতে বুঝতে যায়। প্রকৃতি থেকে আপন নিয়মে আপনা আপনি সব হয়ে যাচ্ছে, কোনো ত্রুটি নেই, সবই আছে, কিন্তু চাবিটি খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রকৃতি সবটাই দান করেছেন, শুধু মানুষ নয়, লক্ষ লক্ষ জীবজন্তু কি জলে কি স্থলে আকাশে, এদের সবার খাদ্যের সব ব্যবস্থা করে রেখেছেন অদ্ভুতভাবে। যে যার কাজ করে যাচ্ছে, সংগ্রহ সঞ্চয় করে যাচ্ছে। প্রকৃতি সব ব্যবস্থাই প্রচুর করে রেখেছেন, কোনো অভাব নেই, যদি অভাব কেউ না সৃষ্টি করে। এত জীব, এত গুণ, রূপ, সৃষ্টির এত সুন্দর যার ব্যবস্থা, তাকে তো ফেলে দেওয়া চলে না। নিমন্ত্রণ করলে রান্নাবান্না করে টেবিল চেয়ার সাজিয়ে পরিবেশনের কত ব্যবস্থা করতে হয়। আর চারদিকে এই যে এত ব্যবস্থা কে করে রেখেছে? আমরাই গোলমাল করেছি, ভাবছি আমরা করছি। গাভী তোমাকে দুধ দান করছে, তুমি তাকে ঘাস খাওয়াচ্ছ, আবার প্রত্যেকে প্রত্যেকের পিছনে চলছে খাওয়া খাওয়ি। এই জন সেই জোনাকি পোকা অন্য পোকা খুঁজছে, সেই পোকা আবার অন্য পোকা খুঁজছে, একটা আরেকটাকে খেয়ে বেঁচে আছে, কেউ কাউকে রেহাই দিচ্ছে না। আমি হাঁ করে আছি খাওয়ার জন্য, আবার আরেক জীব আমাকে খাওয়ার জন্য হাঁ করে আছে। সবই চলছে, আবার এর মধ্যে নিজেদের রক্ষা করার ব্যবস্থাও করছে, আবার সৃষ্টিও চলছে। শুধু জীব নয়, মানুষ, জীব, জন্তু, গাছপালা প্রত্যেকের ভিতরেই এই ব্যবস্থা রয়েছে। তাতে মনে হচ্ছে কে যেন বুঝে বুঝে কাজগুলো করে যাচ্ছে, তার হদিশ পাওয়া যাচ্ছে না। অথচ আমরা দেখছি আমরাই সব করছি, রাগ মেজাজ সব আমাদের, আমরা মারতে পারি, গড়তে পারি, মৃত্যুও যেন আমাদের হাতে। ব্যাপারটা চমৎকার, অদ্ভুত। এক জায়গায় আমাদের ফেলে দিয়ে সব কাণ্ড কারখানা চলছে। আমাদের এই কাজগুলো দিয়ে সে গেল কোথায়? আমাদের সব দ্বীপের মধ্যে ফেলে দিয়ে চলে গেল, আমাদের ছেড়ে দিয়ে সে বেটা গেল কোথায়? এখানে তো কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। একবিহীন শূন্যর কোনো মূল্য নাই। যে যাকে খুঁজতে যায় শূন্যে মিশে যায়, এক আর খুঁজে পাওয়া যায় না। অবস্থাটা শূন্যের, অথচ রূপটি একের। এর মধ্যে কি এমন কোনো ইঙ্গিত আছে? কিংবা এই বাস্তবের বিষয়বস্তুর মধ্যে কোনো ধারা থেকে জানতে পারি কি, অথবা উপলব্ধি করে করতে পারি কি যে মৃত্যুর পরে এমন একটা জায়গা আছে যেখানে আমাদের যেতে হবে? সেরকম কোনো মানচিত্র আছে কি? কোনো ইঙ্গিত আছে কি চতুষ্পার্শ্বে? সেই ইন্ট্রোডাকশান বা আভাসটা জানা দরকার।
আমাদের এই সাধারণ বুঝ দিয়েই সেই অসাধারণ বুঝের ব্যবহার জানতে হবে। আবহমান কাল থেকে চলেছে যে সৃষ্টির ধারা, কেনই বা এমনভাবে সৃষ্টিটা হলো? এই বিরাট সৃষ্টির উদ্দেশ্য কি? মা বাবা ভাই বোন, খাওয়া খাওয়ি, মারামারি, এতেই কি শেষ? এত বড় সৃষ্টি, রেশন ব্যাগ বয়ে বয়েই শেষ হয়ে গেলাম? সৃষ্টির মাঝে এই যে চন্দ্র সূর্য, আকাশ বাতাস, জল নদী সাগর, পাহাড় পর্বত, যার বর্ণনা চলে না, ব্যবস্থা যার এত বিরাট, তার কি এতেই শেষ? তা তো হতে পারে না। তার পরেরটা কি? সেই হারমোনি তো আছে। পর্দা বুঝে বুঝে উদারা মুদারা তারা কোন যন্ত্র বাজালে আমাদের মধ্যে থেকে বলে দেবে যে পরজন্ম আছে। এটা যদি ভালো করে বুঝে নেওয়া যায় তাহলে অনেক দূর পর্যন্ত জানতে পারা যাবে। বেদজ্ঞরা শিব বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, আমাদের আগেও যারা ছিলেন তারা চলে গেছেন, মৃত্যুর পরে আমরাও যে যাব এটুকু বুঝিয়ে দিন। শিব ধ্যানে বসে বললেন, তোমাদের কিভাবে জানানো যেতে পারে সেটা ভাবছি। শিব বললেন, গ্রন্থের লেখা নয়, অন্তরের টেপ রেকর্ডারের উপলব্ধির মাধ্যমেই জানতে হবে, আর তো কিছু নয়। যার থেকে এসেছো তোমাদের মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলোকে আগে জানো। তোমাদের শরীরের আশি নব্বই ভাগই জল, তারপরই তাপ। চলে যখন যাই তখন তাপটাও থাকে না, জলটাই থাকে। কিছুই যখন ছিলাম না, সমস্ত আকাশেই জল ছিল। জলের সৃষ্টি কি পৃথিবীতে হলো না আকাশ থেকে এলো? জল এমন একটা বাষ্পীয় অবস্থা, এমন একটা উত্তপ্ত অবস্থা যে তার থেকেই সব সৃষ্টি। সমস্ত আকাশ ভরা জল, আকাশটাই জল। এইটা ভালো করে ভেবে নিও। এখন আঠেরো কুড়ি মাইলের মধ্যে পাচ্ছ যেটা, সূক্ষ্ম অণুপরমাণুগুলির মুখে মুখে এই জল ছিল। মধুকর যেমন সুরের ডগায় মধু নিয়ে এসে সঞ্চয় করে, মন মন মধু করে, যখন আনে বিন্দু সূক্ষ্মে টেনে নিয়ে আসে। সমস্ত আকাশ ভরা অণুপরমাণুর মতো যে বস্তুগুলো আছে তাদের ভিতরে কানায় কানায় জলকণার ধারা এমনভাবে বিরাজ করছে যে পৃথিবীর জলকণাগুলো ওরাই বহন করছে। যতক্ষণ পর্যন্ত পৃথিবীর আকর্ষণ আছে ততক্ষণ জল পাবে। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম কণা, তা এত সূক্ষ্ম যে বালুকণার সাথে পৃথিবীর যেমন বসবাস সেই রকম।
ওই সূক্ষ্ম সূক্ষ্ম কণাগুলি এত সূক্ষ্ম যে কোনো অবস্থাতেই তাদের দেখা যায় না, দেখার মতো নয়, ফাঁকায় মিশে আছে। ওগুলি চিরকালই ছিল, যেমন ফাঁকা চিরকালের। ওগুলি একত্র হয়ে হয়ে পৃথিবী হয়ে হয়েছে। জল থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী সব কিছু। সূক্ষ্ম সূক্ষ্ম কণাগুলি একত্র হয়ে স্থূল হয়ে যায়। এই জল চিরকালই ছিল, এর মৃত্যু নেই। পৃথিবীতে এত জল তোমরা যে পান করছো গ্লাসের পর গ্লাস, সেগুলো কি থাকছে? সব বেরিয়ে যাচ্ছে। তার তো মৃত্যু হয়নি কোনোদিন। সে তার অস্তিত্ব নিয়ে আজও বিরাজ করছে। আগেও বলেছি, কয়েকটা নয়, কয়েকশো সাগরের জল আকাশের সাথে মিশে আছে। শূন্যে যদি জলের আস্তানা থাকতে পারে, সেই জল থেকেই যখন আমরা তৈরি, আমরাই বা কেন মিশে যেতে পারবো না? অন্য যে কোনো জিনিসের অভাব যে কোনো জিনিস দিয়ে মেটানো যায়, কিন্তু জলের তেষ্টা অন্য কিছু দিয়ে মেটানো যায় না। মৃত্যুর সময় মানুষ অন্য কিছু চায় না, শুধুই জল চায়। সেই জল নদীতে, পুকুরে, সে যখন বাষ্প হয়ে চলে গেল তখন সে আকাশে। আকাশে কোথায় থাকছে এত জল? চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না। অথচ ছদিন যদি ক্রমাগত বর্ষণ হয়, পৃথিবী ভাসিয়ে দিতে পারে। প্লেন যায়, পাখিরা যায়, তার ঢেউয়ে কি বাড়ি খাচ্ছে? এত জল আকাশে, অথচ একটুও বোঝা যায় না। এদিকে ঠাটা পোড়া রোদ, আর ওখানে ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে। সে সেখানে বাস করছে, বুঝাচ্ছে পৃথিবীতে তোমাদের মতো ছিলাম, ওখান থেকে উঠে এসে আকাশে বিরাজ করছি। বরফ হয়েও থাকি, বিদ্যুৎ হয়ে গর্জন করি, বাতি জ্বালাই, আলোর সাথে আমার ঘনিষ্ঠতা আছে। তোমরা যেমন আলো পাচ্ছ, বাতাস পাচ্ছ, বিদ্যুতের ঝলমলানি দেখছ, তেমনি আমিও পাচ্ছি। মেঘে অনেকের চেহারা দেখা যায়, এখান থেকে ভ্যানিশ হয়ে মিশে গিয়ে সেখানকার অর্থাৎ আকাশের চেহারা নিয়ে কথা বলছি, গর্জন করছি, টর্চ জ্বালছি। আমার যে বিদ্যুৎ, আমার যে আলো, তোমাদের ওই পৃথিবীর সমস্ত বৈদ্যুতিক ক্ষমতা একত্র করলেও এত তেজ, এত ক্ষমতা হবে না। আমি জল, তোমাদের সাথে এতদিন ছিলাম, যে যেভাবে খুশি ব্যবহার করেছ, এলাম কিভাবে? শূন্য পথে তোমাদের চোখের আড়াল আড়ালে থেকে। তার প্রমাণ দিচ্ছি ওপর থেকে গর্জন করে কথা বলে। তার ভাষা আছে ওই গুরু গুরু ধ্বনি। এই ধ্বনি আমার হুঙ্কার, আমার ওঙ্কার, আমার নিনাদ। আমার ধ্বনির সাথে শব্দব্রহ্ম একাকার হয়ে গেছে। আমার সুরে আকাশ কাঁপে।
আমি আর আকাশ যে একসাথে আছি, আমার আলোর এমন ঝলকানি, এমন তেজ যে যদি এক মুহূর্তের জন্য ছেড়ে দিই এই পৃথিবীটা ছাই হয়ে যাবে, এক কৌটো নস্যির মতো ছাই হয়ে যাবে। আমি যখন চলে এলাম তখন আমার ক্ষমতা হলো অসীম। সেটা প্রকৃতির নিয়মে দৃষ্টান্ত স্বরূপ দেখানোর প্রয়োজন আছে। কিছুদিন যদি বৃষ্টি হয়ে পড়ি তোমাদের মধ্যে হাই হুতাশ লেগে যাবে। তবে আমি তো দেখাই না, কারো ক্ষতি করি না। আমি যে তোমাদের, আমার হতে যে জীবজগৎ তৈরি, আমার বিষয়বস্তু দিয়ে যে তোমরা, তোমাদের না দেখালে কি করে বুঝবে যে মৃত্যুর পর বিরাট ক্ষমতা নিয়ে আকাশের পথে বিরাট তেজ নিয়ে বিরাজ করতে পারো। আমি সূর্য, চন্দ্র, গ্রহ নক্ষত্রের সাথে কথা বলি। তোমরাও ইচ্ছা করলে সূর্য, চন্দ্র, নক্ষত্র লোকে যেতে পারো। আমি আকাশ থেকে পড়িও না, তোমাদের ক্ষতিও করি না, কারো বিঘ্ন ঘটাই না। প্রকৃতি বলছেন, জলের মতো বিরাট ক্ষমতা দিয়েই তোমাদের পৃথিবীতে পাঠিয়েছি। যার উপর রয়েছ সেই মাটি, তাকেও রেখেছি শূন্যে। দেখাচ্ছি যার বিষয়বস্তু দিয়ে তোমরা তৈরি, তাও শূন্যকে আশ্রয় করে, আকাশকে আশ্রয় করে রয়েছে। তোমরা যখন চিত হয়ে হাঁ করবে তখন তোমরা যাবে কোথায়? পুকুর খালি, নদী খালি, নদীর জিনিসটা গেল কোথায়? তুমি তাহলে গেলে কোথায়? আমা হতে তুমি, আমার অর্থাৎ স্রষ্টার জ্ঞান, আমার বুদ্ধি, আমার চিন্তা দিয়ে তোমাদের তৈরি করলাম। অথচ তোমরা বসে বসে চিন্তা করছো জানি না, বুঝি না, হবে না। যেটুকু বলে রাখলাম সতেজতার কথা, এটুকু আবিষ্কার করা সাংঘাতিক কথা। এরপরের স্তরে গেলে হারিয়ে যাবে। তোমরা কিসের দ্বারা তৈরি চিন্তা করে নিও। রাম নারায়ণ রাম।